আবারও সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে উঠল অভিযোগ আর্জিকর ঘটনার প্রতিবাদে গতকাল রাতে অবস্থানে বসেছিলেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা অভিযোগ ভোররাতে রাতে মদ্যপ অবস্থায় এক সিভিক ভলেন্টিয়ার বাইক নিয়ে ব্যারিকেডে ধাক্কা মারেন ও আপত্তিকর মন্তব্য করেন ঘটনার জেরে আন্দোলনকারীরা রাস্তা অবরোধ করেন প্রায় পাঁচ ঘন্টা পর শিথির মোড়ে উঠে এই অবরোধ আরজিকর হাসপাতালের ঘটনার বিটি রোডে রাস্তার উপরে ছবি এঁকে প্রতিবাদ করে রবীন্দ্র ভারতীর পড়ুয়া ও প্রাক্তনীরা পুলিশ পারমিশন নিয়ে তাদের এই কর্মসূচি ছিল রাত এগারোটা থেকে ভোর চারটে পর্যন্ত পড়ুয়াদের বক্তব্য রাত তিনটে দশ পনেরো নাগাদ পুলিশের পক্ষ থেকে তাদের জিজ্ঞাসা করা হয় আর কতক্ষণ বাকি তখন তারা বলেন যে তাদের রং শেষ হয়েছে আর একটু বাকি আমরা বেরিয়ে যাচ্ছি তাদের কর্মসূচি চলাকালীন হঠাৎ একজন বাইক রাইডার যার বাইকের সামনে পুলিশ লেখা সে ব্যারিকেড করার রাস্তা দিয়ে ঢুকে ব্যারিকেডে ধাক্কা মারি দেয় এখানে ব্যারিকেড দেওয়া আছে তো এখানে ব্যারিকেড দেওয়া আছে পুলিশ লেখা আছে তুমি ড্রিঙ্ক করে রয়েছো তুমি কি করছো এখানে এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয় যদি আজকে কারো এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যা চালাচ্ছো পুলিশ লেখা অবস্থায় এই এই জায়গায় তখন কি হতো কি কি ক্ষমা করবো এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে আজকে এই যে নাম্বারটা এইটা আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি কেন কিসের জন্য কিসের জন্য স্যার আপনারা কিছু বলুন আপনারা কিছু বলুন আমরা দাদা রবীন্দ্রনাথ আমি না আপনি ড্রিংক করে কি করে নেই প্লিজ দাও